মেশিন সার্ভিসিং করলাম আমি হারুন। কেউ যদি সার্ভিসিং করেন তাহলে ফোন দিবেন, নম্বর থাকবো, এই এই ভিডিও ইউটিউবও ছাড়া থাকবো, ফেসবুকেও ছাড়া থাকবো, নম্বরে ফোন দিবেন। হ্যাঁ মাল মালের অবস্থা থাকে, ঠিক আছে? ধানের দানা পড়ে গেছে, ধানের দানা। আর ভিডিওটা দেখবেন, বেশি সাবস্ক্রাইব করবেন। আর মেশিন কেউ বানাইলে বা সার্ভিসিং করলে, কারেন্টের কাজ করলে, পানির লাইন ইটু জেড সব কাজ করি। মেশিনের কাজ, কারেন্টের কাজ, কন্ট্রোল বক্সের কাজ, পানির লাইন, মেশিনের কাজ, সার্ভিসিং, কাটা লাগান, মেশিন রিকন্ডিশন মানে মডিফাই করা, সব ধরনের কাজ করি। তাহলে মোবাইল নম্বর থাকবে, ফোন দেবেন zero one seven three two five two seven zero eight two, zero one seven three two five two seven zero eight two. এটা ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপও খোলা আছে। ওকে দেন, গর্দা নাই, নরম, একবারে নরম। এটা গোতার লাগবে না, হুমান তাহলে এটা আইবো, আয় বলি, সমস্যা নেই। মালের অবস্থা রে বাবা রে বাবা মাল। মেশিনে কাজ করলে ফোন দিবেন, বানাইলে ফোন দিবেন, সার্ভিসিং করলে ফোন দিবেন। ওকে, আল্লাহ হাফেজ। ভিডিওটা দেখবেন, বেশি সাবস্ক্রাইব করবেন, অন্যদের শেয়ার করে দেবেন।